আপনি আমাকে পছন্দ করেন?
জি পছন্দ করি।
আমাকে আপনার ভালো লাগে?
জি ভালো লাগে।
ভালোবাসেন আমাকে?
মানে?
আপনাকে না বললাম এত মানে মানে করবেন না, আপনি আমাকে নির্ভয়ে বলতে পারেন। আমাকে ভালোবাসেন?
বাসি।
তাহলে এতদিন বলেননি কেন?
ভয়।
এখন ভয় লাগছে না?
না।
কেন?
আপনি মাত্র বলেন নির্ভয় বলতে।
ওরে আমার বীর পুরুষ। আচ্ছা শুনুন, আপনাকে একটা কথা সরাসরি বলি। আপনাকে যেদিন আমি প্রথম দেখেছি ওদিন আমার ভালো লেগেছে। এরপর আমি আপনাকে ছয় মাস পর্যবেক্ষণ করেছি। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে ছাড়বো না।
ছাড়বেন মানে?
মানে আমার এই জীবনে আপনাকে লাগবে।
আমাকে লাগবে মানে?
এত বুঝতে হবে না, একদিনে এত ডোজ আপনি নিতে পারবেন না।